আমরা বিজনেস ম্যানেজার নিয়ে আলোচনা করব। যখন বিজনেস ম্যানেজার নিয়ে আলোচনা করব, ওই বিজনেস ম্যানেজার থেকেও পেজের অ্যাক্সেস দেয়া যায় বা নেওয়া যায়, ঠিক আছে? ওইটা আরও প্রফেশনাল ওয়ে। সো আজকে আমরা বেসিকটা দেখব, আস্তে আস্তে যখন বিজনেস ম্যানেজারে চলে যাব তখন আমরা দেখব যে ওইখান থেকে কিভাবে পেজের অ্যাক্সেস দিতে বা নিতে হয়। সো আমরা আমাদের পেজের যে কোনো কাজ করতে গেলে আমরা চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডের সাথে তো মোটামুটি আমরা পরিচিত, তাই না? ওকে, প্রফেশনাল ড্যাশবোর্ড ছাড়াও আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টুলস আছে, যেটার নাম হলো মেটা বিজনেস সুইট। আমরা ইকোসিস্টেমে এটার নামটা শুনেছিলাম, তাই না? মেটা বিজনেস সুইট নিয়ে এখনো আলোচনা করব না, একটু পরে যদি সময় থাকে ইনশাল্লাহ আলোচনা করব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টুলস ফেসবুকের। আচ্ছা, এখন আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর দেখেন এইখানে পেজ অ্যাক্সেস নামে কোনো অপশন কি দেখতে পাচ্ছি আমরা? দেখেন তো এইখানে নাই। অল টুলসে ক্লিক করলেও আমরা এটা খুঁজে পাবো, অথবা এই যে দেখেন হাতের ডানে পেজ অ্যাক্সেস নামে একটা অপশন আছে, এবং এখানে আরও কয়েকটা অপশন আছে। দেখেন linked account, page recommendation. Page recommendation আমরা দেখেছিলাম, খেয়াল আছে না? আমাদের পেজে কোনো রেস্ট্রিকশন আছে কিনা অথবা কোনো প্রবলেম আছে কিনা সেটা পেজ রেকমেন্ডেশন থেকে দেখা যায়। মানে ফেসবুক আমার পেজটা রেকমেন্ডেড করবে কিনা মানুষের সামনে, সেটা এখানে ওরা বলে থাকে। এরপরে হলো পেজ সেট আপ। পেজ সেট আপেও কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, যেমন ধরেন আপনি পেজের নাম চেঞ্জ করতে চান অথবা পেজের কোনো কিছু চেঞ্জ করতে চান, সেটা এখান থেকে করতে পারবেন। আচ্ছা, এখন আসেন পেজ অ্যাক্সেসে কি আছে এটা একটু দেখি। পেজ অ্যাক্সেসে যখন ক্লিক করলাম, দেখেন এইখানে আমাকে দেখাচ্ছে manage and views access, views না সরি ভিউ অ্যাক্সেস। সো এইখানে দেখাচ্ছে যে কারা কারা এই পেজটাকে মেনটেন করতেছে, কাদের কাদের অ্যাক্সেস আছে এই পেজে, সেটা এখানে দেখাচ্ছে। এখন এখানে তিনটা অপশন আছে, একটা হলো পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, একটা হলো পিপল উইথ Task Access, আর একটা হলো কমিউনিটি ম্যানেজার। আচ্ছা, কমিউনিটি ম্যানেজার কি এটা আমরা পরে আলোচনা করব। শুরুতে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস এই জিনিসটাকে একটু বুঝি। এইটা হলো আপনি যদি কাউকে আপনার পেজের ফুল অ্যাক্সেস দিতে চান, মানে একজন অ্যাডমিন হিসাবে তাকে যদি আপনি অ্যাক্সেস দিতে চান, তাহলে এইখান থেকে অ্যাক্সেস দিবেন। ধরেন আজকে আপনাদের মধ্য থেকে কাউকে আমি অ্যাক্সেস দিতে চাচ্ছি, ফুল অ্যাক্সেস আমার পেজের, তো আমি কিভাবে দিব? অ্যাড নিউতে ক্লিক করব, ক্লিক করার পর নেক্সটে ক্লিক করব। এরপরে আপনাদের কারো জিমেল অথবা ফেসবুক আইডি নাম আমি দিব এইখানে। আপনার ফেসবুক আইডির নাম কি? রশিদ হাসান না এহসান? বাংলাতে না ইংলিশে সব? এহসান, ঠিক আছে স্পেলিং। আচ্ছা দেখেন তো আপনার আইডি আসছে কিনা এখানে। এটা এই যে এটা রশিদ আহসান।
এখানে গাঁজা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
এটা ছোট এখানে গাঁজা রয়েছে, প্রোফাইল পিক নেই,
বুঝি নেই।
গাঁজা মার্চ পর গাঁজা রয়েছে এগুলো ফেসবুক।
হ্যাঁ, এগুলোও ফেসবুক পছন্দ করে না, কিন্তু মার্চ ফর গাজা এটা তো খুব ট্রেন্ডি একটা টপিক, এই জন্য কিছু বলে না আর কি। আগে থেকে একটু নর্মালাইজ হয়েছে, যেমন ওই যে মামুনুল হকরে নিয়ে আমি পোস্টে প্রবলেম হবে না। আচ্ছা, রাশিদ আহসান ভাই, ওনাকে আমি কি করতেছি দেখেন, ওনাকে যখন সিলেক্ট করলাম আমার এইখানে বলতেছে যে এই লোক তোমার পেজে এই এই কাজগুলো করতে পারবে। কি কি কাজ? সে কন্টেন্ট দিতে পারবে, কন্টেন্ট আপলোড করতে পারবে, মেসেজ অ্যান্ড কলস ধরতে পারবে, কমিউনিটি অ্যাক্টিভিটিস যেগুলো আছে সেগুলো করতে পারবে, অ্যাডস চালাইতে পারবে, আমার যে পেজের ইনসাইটগুলো আছে হ্যাঁ সেগুলো সে এখান থেকে চেক করতে পারবে। এছাড়াও একটা অপশন আছে এখানে দেখেন, allow this person to have full control. এটা যদি আপনি তাকে সিলেক্ট করে না দেন তাহলে হবে কি, রশিদ ভাই আমার পেজে আসার পরেও উনি যদি চান, উনি তো অ্যাডমিন হিসাবে আসছে, উনি যদি চান অন্য কাউকে অ্যাক্সেস দিতে তাহলে পারবে না, যদি এই অপশনটা আমি ওনাকে চালু না করে দিই। আর যখন এটা আমি চালু করে দিব তখন উনি আমার পেজ থেকে আমি যেই কাজগুলো করতে পারি, আমি যেহেতু এই পেজের মালিক, আমি যেহেতু অ্যাডমিন, উনিও সেম টু সেম আমার মতো কাজ করতে পারবে, ফুল অ্যাক্সেস পাবে এক কথায়। সো আমি ওনাকে এই ধরেন এইখান থেকে ফুল অ্যাক্সেস দিব, গিভ অ্যাক্সেসে ক্লিক করলাম। এরপরে আমার এইখানে আমার ফেসবুকের আইডির যে পাসওয়ার্ড আছে সেটা দিতে হবে। হ্যাঁ, সো ধরেন আমি আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
আপনার কি যারা অ্যাক্সেস নেবে তাকেও দেওয়া লাগবে?
না, পাসওয়ার্ড তাকে দেওয়া লাগবে না। শোনেন, একটা জিনিস মাথায় রাখবেন সবসময়, আপনার পাসওয়ার্ড কখনো শেয়ার করার জিনিস না, এটা শেয়ার করা লাগে না, কখনো শেয়ার করবেন না। নিজের পাসওয়ার্ড নিজের কাছেই রাখবেন। কাউকে কোনো কিছুর অ্যাক্সেস দিতে হলে, ধরেন এই পেজের অ্যাক্সেস তাকে দিচ্ছি, আমার আইডির অ্যাক্সেস দিতে হলে তাহলে তো আমার পাসওয়ার্ড দেওয়া লাগবে, কিন্তু আমি চাচ্ছি কি ফেসবুক পেজের অ্যাক্সেস দিতে, তাহলে কখনোই পাসওয়ার্ডের প্রয়োজন হবে না। ওকে, আমি ওনাকে ইনভাইটেশন পাঠালাম, ওনার কাছে ইনভাইটেশন চলে গেছে, উনি নোটিফিকেশন পেয়ে যাবে ওনার ফেসবুক আইডিতে। এরপর উনি যদি ওইটা অ্যাকসেপ্ট করে তাহলে এই যে দেখেন উনি চলে আসছে আমাদের এইখানে, একটু রিফ্রেশ করলেই দেখা যাবে উনি অ্যাকসেপ্ট করে ফেলছে। অ্যাকসেপ্ট করছেন? করেন নাই না? আচ্ছা, না করলে সমস্যা নাই। ওকে, এটা তো দেখলাম আমরা অ্যাডমিন অ্যাক্সেস, তাই না? কিন্তু ধরেন আপনার মালিক বা আপনি কাউকে যাকে অ্যাক্সেস দিতে চাচ্ছেন তাকে ফুল অ্যাক্সেস দিতে চাচ্ছেন না, সে শুধু কয়েকটা কাজ করতে পারবে, বাকি কাজগুলোর অ্যাক্সেস তাকে আপনি দেওয়া নিরাপদ মনে করেন না। অথবা বিজনেসের ক্ষেত্রে তো এরকমই, সে আমার পেজের ইনসাইট দেখবে, এটা তো ভালো জিনিস না। সো এরকম অল্প কিছু অ্যাক্সেস বা পার্শিয়াল অ্যাক্সেস যদি কাউকে দিতে চান তাহলে পিপল উইথ Task Access এইখান থেকে দিবেন। কিভাবে দিবেন? অ্যাড নিউতে ক্লিক করবেন, সেম প্রসেস, নেক্সটে আসবেন, আসার পর ধরেন আপনি ঘুমাচ্ছেন, আপনার ফেসবুক আইডি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম দিয়ে খোলা না? ওই তো যেই নামটা খোলা সেটাই বলেন। বাংলাতে নাকি ইংলিশে লেখা? বাংলায় ঝামেলা হবে। আচ্ছা, মানে ঝামেলা হবে আমার লিখতে, আপনি বলেন। কারটা ইংলিশ? আপনারটা ইংলিশে আছে? বলেন। আচ্ছা, I
I M I S
M,
I S I
আচ্ছা স্পেলিং বলেন, এম
M I Y, space হবে,
স্পেস, হ্যাঁ, ও আচ্ছা, এম এর পরে স্পেস, তারপর I Y A S H, M I S, এটা ওকে।
এম এর পরে I Y A S G.
ধরেন এই ভাইকে আমরা এখন পার্শিয়াল অ্যাক্সেস দিচ্ছি, এটা কি আপনি? আচ্ছা যাই হোক, না মহিলা না, মানে ডার্ক সাইড বোঝাচ্ছে এরকম মহিলা নাকি হুডি পরা লোক, তাই না? হ্যাঁ আচ্ছা যাই হোক, MIS ভাইকে অ্যাক্সেস দিচ্ছি। এখন ওনাকে কি কি অ্যাক্সেস দিব এখান থেকে আমি সেটা নির্দিষ্ট করে দিতে পারি। যেমন ধরেন ওনাকে আমি ইনসাইট, সে আমার দেখতে পারবে না, ইনসাইটটা অফ করে রাখলাম, বাকি সে আমার এখান থেকে অ্যাড চালাতে পারবে। অ্যাড চালাতে গেলে আবার ইনসাইটের অ্যাক্সেস চায়, এটা চাইলে আপনি বন্ধ করে দিতে পারেন, বাট যে অ্যাড চালায় তার জন্য ইনসাইটগুলো চেক করা জরুরি আর কি। এরপরে আমি দিলাম ধরেন উনি আমার কন্টেন্ট আপলোড করতে পারবে, মেসেজ অ্যান্ড কলগুলো ধরতে পারবে না, কমিউনিটি অ্যাক্টিভিটিস সেটাও করতে পারবে না। চাইলে এগুলো আমি অনও করে রাখতে পারি বা অফ করে রাখতে পারি। এরপরে গিভ অ্যাক্সেসে ক্লিক করব, সেম টু সেম আগের মতো আমাকে পাসওয়ার্ড দিতে হবে। ওকে, পাসওয়ার্ড যদি দেওয়া হয়ে যায় এই ভাইয়ের কাছেরও একটা ইনভাইটেশন চলে যাবে আমাদের। ওকে, এবং তারা যদি এগুলো অ্যাকসেপ্ট করে তাহলে তারা এই পেজের নির্দিষ্ট কিছু অ্যাক্সেস পেয়ে গেল। এই ছিল অ্যাক্সেস দেয়া নেয়ার ব্যাপার। এখন আপনাদের কি মনে হয় আপনারা এই কাজটা করতে পারবেন না? একজন একজনকে অ্যাক্সেস দিয়ে নিজেরা ট্রাই করবেন নিজেদের মধ্যে যে আসলে পারতেছেন কিনা। কারণ এই সিম্পল, এটা একবারে সিম্পল জিনিস। এই জিনিসটা যদি আপনি অফিসে গিয়ে না পারেন তখন কিন্তু লজ্জার সম্মুখীন হবেন। হ্যাঁ, বলবো যে এই লোক তো অ্যাক্সেসই নিতে দিতে পারে না, বাকি কাজ কিভাবে করবে। আচ্ছা, এই গেল আমাদের পেজ অ্যাক্সেসের একটা বিষয়। এটা।